So hello বন্ধুরা, welcome back to my channel Unique Happiness. আমি চলে এসেছি নতুন একটা ফুল vlog নিয়ে। তো চাষি পরিবারের মেয়ে, চাষ না করলে তো খেতে পাবো না। তাই এই যে দেখো, এটা হলো আমাদের সবজির বাগান। বাবার সাথে একটু হাতে হাত লাগিয়ে কাজ করব। কাজ করব বলতে এটা সমস্তটাই আমাদের বাড়ির খাওয়ার জন্যই চাষাবাদ করা হয়ে থাকে, সমস্ত রকম সবজি। আর এই যে দেখো, এই যে আলুর বাগান, আমি সবটা দেখাচ্ছি ঘুরে ঘুরে। তো চলো আজকে একটু মুগ লাগানো হবে। বাবা তো এগুলো লাগিয়েই দিয়েছে আমি বাড়ি আসার আগে। আর একটু মুগ চাষ করা হবে, তো বাবাকে বললাম যে আমি তোমার সাথে একটু মুগ চাষ করব। যদিও আগে কোনোদিন করা হয়নি, আমি করিনি, বাবা মা সবাই করে, তো আমি করিনি কোনোদিন, আজকে করবো প্রথমবার, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, এটা হলো আমাদের বাড়ির পাওয়ার টিলার, আর এটা দিয়েই এখন আমাদের বাড়িতে চাষ হবে। তো এটা দেখছো, এটা এখন স্টার্ট হতে একটু টাইম লাগবে। ও স্টার্ট হয়ে গিয়েছে, না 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 হয়নি। তো এটা একটু বয়স হয়ে গিয়েছে, মানে আমার জন্মের আগেই এই পাওয়ার টিলারের জন্ম হয়েছে মনে হয়। আমি প্রায় ছোট থেকেই দেখে আসছি এটা। তো বাবা এখন এটাতে অনেক মেহনত করবে, তারপর স্টার্ট হবে। আর এই যে দেখো, বাড়ির সবাইকে লাগিয়ে দিয়েছে, মা এটাকে এখন ধরে রেখেছে চেপে, নয়তো এটা না উঠে যাবে ওপরের দিকে যদি না করা হয়। ও স্টার্ট হয়ে গিয়েছে। তো চলো বন্ধুরা, আমি এই কোনোদিন তো পাওয়ার টিলারে হাল করিনি, আজকে একটু এই বাড়ির এটাই ছুঁয়ে দেখবো কেমন হচ্ছে। এই পুরো যে জমিটা আমাদের রয়েছে, এইটা পুরোটা আমাদের 12 কাঠা রয়েছে। আর এখন যে এই ফাঁকা জায়গাটাতে যেটাতে মুগ চাষ হবে, এটাতে আমাদের খালি রয়েছে 3.5 কাঠা মতো, বাবা যেটা বললো। আর তাতে এই যে 750 মতো মুগের দানা, ভেজানো মুগ দানা নিয়ে চলে এসেছি, যেটা আমি এখন এটা পাতলা পাতলা করে ছড়িয়ে দেবো। তাহলে কি হবে, গাছ যখন বের হবে তাতে গাছের গ্রোথও ভালো হবে, তাতে হচ্ছে ফসলও ভালো হবে, প্রোডাকশানটা আমরা ভালো পাবো। তো চলো আমি এখন এটাকে ছড়িয়ে দিই, তোমরা দেখতে থাকো। তো বাবা আমাকে এখন দেখিয়ে দিচ্ছে কেমন করে ছড়াবো, অল্প অল্প করে দানা বাবা দেখিয়ে দিচ্ছে, এরকম এরকম করে ছড়াতে হবে। তো ওই বরাবরই আমি ছড়িয়ে নেব। হ্যাঁ।
তো বন্ধুরা দেখো, এই মুগ দানাগুলো ছড়ানোর পরে যদি এই মাটি কর্ষণ দেওয়া হয় তাহলে কি হয়, এই বীজগুলো ওলট পালট হয়ে যায়, মানে মাটিটা ঢাকা পড়ে যায় আর ওতে মানে রসটা থাকবে আর ওদের অঙ্কুরোদ্গম হওয়ার সুবিধাটা ভালো হয়। যদি এই ওপরে ওপরে রয়ে যায় তাহলে কি হয়, বীজগুলো শুকিয়ে যেতে পারে, এই যে সূর্যের আলোতে বীজগুলো শুকিয়ে যেতে পারে। সেই কারণে কি হয়, এর ওপরে আমাদের নাঙল দেওয়া হয়। বয়স হতে পারে টিলারটার, কিন্তু এত সুন্দর মাটি করছে দেখেছো। তবে এর পার্টস গুলো অনেক চেঞ্জ করা হয়েছে। কত সুন্দর মাটি করছে, একদম ঝুরঝুরে মাটি করে দিয়েছে দেখেছো, একদম ঝুরঝুরে মাটি, পুরো ঝুরঝুরে মাটি করে দিয়েছে, কি সুন্দর। মাটিটা যদি আর একটু শুকনো হতো তাহলে আরো ভালো হতো, কিন্তু এটাতে একটু রস রয়ে গিয়েছে। তবে অবশ্য এই মুগ দানা ফেলার জন্য একটু মাটিতে রস রাখাও প্রয়োজন। মা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তবে এর আগে আমি কোনোদিনও পাওয়ার টিলার ধরিনি, এই প্রথমবার ধরলাম। আর ওইখানে গিয়ে দুর্যোদা খুব সুন্দর করে আমাকে শিখিয়েছিল কিভাবে চালাতে হয়। তো বাবা কোনোদিন আমাকে দেখায় না, চেষ্টাই করেনি যে কোনোদিন দেখ কিরকমই কি ছুঁয়ে। কি গাছটাতে আমাদের পেঁপে ধরেছে, এই পেঁপে গাছটাতে জলের অভাব হয়েছে, এদিকটাতে জল দেওয়া হয়নি। বাবা পারলে সব রকমের গাছ লাগিয়ে রাখে, পেঁপে গাছ, এদিকে কলা গাছ, এগুলো সদ্য লাগানো হয়েছে, বেশি দিন হয়নি এই কলা গাছগুলো লাগানো। তবে কলা গাছ দেখতে দেখতে ফল ধরে যায়। দেখো আমাদের এই পুরো 12 কাঠা জমিটাতে কি কি লাগানো রয়েছে দেখো। এটা হচ্ছে আলু গাছ বসানো হয়েছে, এই যে আলু গাছ বসানো হয়ে গিয়েছে, কিছুদিন আগেই বসানো হয়েছে, গাছগুলো খুব সুন্দর বেরিয়ে গিয়েছে। আর এর যে এই সাইডটাতে রো বরাবর এই যে ভুট্টার গাছ দেওয়া হয়েছে, যে ভুট্টার গাছ, এই দেখো সুন্দর বেশ ভুট্টার গাছগুলো বেরিয়ে গিয়েছে, পুরো লাইনটাতে রয়েছে। মানে এর বাউন্ডারির পুরো চারপাশটাতেই আলু গাছের চারপাশটাতেই ভুট্টার গাছ দেওয়া হয়েছে। আর চলো ওই দিকটাতে কি রয়েছে দেখাই তোমাদের। এটা পুরোটাই আলু, আলুতে মাটি ধরানো হয়েছে, আবার এই যে মাটি ভাঙা হবে সাইড বরাবর। এই যে এইগুলো রয়েছে ওলকপি, এই দিকগুলোতে সমস্ত রয়েছে ওলকপি, এগুলোতে ওলকপি রয়েছে। আর এইখান থেকে রয়েছে ফুলকপি, এই যে এইগুলো ফুলকপি সব বাড়ির খাওয়ার মতো করা হয়েছে, বেশি করা হয়নি, অল্প অল্পই করেছে বাবা। আর এইটা রয়েছে ধনে পাতা, এই যে দেখো ধনে পাতা সুন্দর বেরিয়ে গিয়েছে, আর এক সপ্তাহের মধ্যে এটা খাওয়ার যোগ্য হয়ে যাবে। এই যে বলেছিলাম চারি পাঁচটাতে ভুট্টার দানা লাগানো রয়েছে, এই যে দেখো ভুট্টার গাছ বেরিয়ে গেছে, এদিকটা বড় বড় হয়েছে। আর এই যে রয়েছে মটরশুঁটি, এই দেখো মটরশুঁটি, মটরশুঁটিও কিছু কিছু লাগানো রয়েছে ওই যে ওই বরাবর। আর দেখো রয়েছে এই যে খেসারির দানা রয়েছে, খেসারি, এই যে যার এই শাকটা কিন্তু খাওয়া হবে, খুব সুন্দর খাওয়া হবে। এই যে খেসারির দানা রয়েছে, এখনো ছোট রয়েছে, একটু বড় হয়ে গেলে ঘন হয়ে বেরোবে। অনেকটাই লাগানো রয়েছে ওইটাতে, 12 কাঠা জায়গা সমান অনেকটাই সবজি চাষ করে এই চারজনের পরিবারের সবজি চাষ করে মানে কিনে খেতে হবে না, এরকম একটা ব্যাপার যদি ভালো মতো করা হয়, সব ধরনের সবজি করা হয়। আরো আমাদের রয়েছে আশেপাশে বাড়ির আশেপাশগুলোতে অনেক সব রকমের সবজি রয়েছে, কুমড়ো রয়েছে, চলো তোমাদের একটু দেখাই ঘুরে ঘুরে। কুমড়ো ধরেছে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো কুমড়ো রয়েছে, এই দেখো কুমড়ো হয়েছে, কয়েকটা হয়েছে। এই যে আছে লঙ্কা আছে, বেগুন আছে, যেগুলো এখন আমি এখন যাচ্ছি না, ওই দিকটাতে রয়েছে পুঁই ডাঁটা রয়েছে, সব রকমের মানে খাওয়া সবজি সব রকমের হচ্ছে এই বাড়িতে। পুরো জমিটাতে নাঙল দেওয়া হয়ে গিয়েছে। আর এই যে ডগি ডগি ডগি, এ আসলে আমাদের বাড়ির নয়, অন্যের বাড়ির, কিন্তু আমাদের বাড়িতে এসে খাওয়া দাওয়া করে, সারাক্ষণ খাওয়া দাওয়া করে আমাদের বাড়িতে। পাওয়ার টিলার আমাদের বাড়ি চলে যাচ্ছে, হয়ে গিয়েছে। আমাদের এরকম বাড়ির টুকটাক চাষাবাদের জন্যই ব্যবহার করা হয় এই পাওয়ার টিলারটাকে। সারা বছর একে যত্নে গুছিয়ে রাখা হয়েছে, বয়সের অনেক হলেও একে সুন্দর করে গুছিয়ে রাখা হয়েছে। এটা আমার বাবার জান বলতে পারো। তবে এটা মাঠের খেতে যায় না এই পাওয়ার টিলারটা, বাগানের সাইড দিয়ে আস্তে আস্তে নিয়ে যাওয়া হচ্ছে। আমার বাবার বার্থডে কিন্তু হচ্ছে এই বিশ্বকর্মা পুজোর দিনে, তাই আমার বাবা মেশিন পত্র ছাড়া কিছু বোঝে না। আমাদের বাড়িতে মেশিনের কোনো অভাব নেই, এত মেশিন পত্র আছে, এখনো আছে, আর কিছু বিক্রিও হয়ে গিয়েছে। যেমন বগি ছিল, যে বগি তোমরা জানো কিনা জানি না, লোড টোড বোয়া হয় এই সমস্ত বগি, মানে বাড়ির কাজেই ব্যবহার হতো, লোককে দেওয়া না। এই একটু দেখো সেচ মেশিন, মানে কোনো কিছু মেশিনের অভাব নেই। এবার যন্ত্রের ঘর যদি তোমাদের দেখাই, এইটা হচ্ছে আমাদের যন্ত্রের ঘর, শুধুমাত্র এটাতে যন্ত্র রয়েছে, পুরো ভরে আছে যন্ত্র। তো বন্ধুরা এই ছিল আমার পুরো ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানিও কেমন হয়েছে, আর যদি খুবই ভালো লাগে তো বন্ধুদের সাথে শেয়ার করো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।